নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোগ যন্ত্রণায় যখন অতিশয় অস্থিরতা প্রকাশ করছিলেন, তখন তার করুণ অবস্থা অবলোকন করে তার প্রিয় কন্যা হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেকুল ও অস্থির হয়ে পড়ছিলেন। সেখানে উপস্থিত সাহাবীরাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসুস্থতা, কষ্ট ও বেদনায় ব্যাকুল হয়ে উঠেছিলেন। ঠিক এমন অবস্থায় মহান আল্লাহ তাআলার নির্দেশে মালাকুল মউত হজরত আজরাইল আলাইহিস সালাম মানুষের বেশ ধরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরজায় দাঁড়িয়ে ডাকাডাকি শুরু করলেন। প্রথমবার তিনি কিছুটা নরম সুরে বললেন, হে নবীর গৃহবাসীগণ, আমি কি ভেতরে প্রবেশ করতে পারি? মহান আল্লাহ তাআলার নবীর সঙ্গে আমার বিশেষ প্রয়োজন রয়েছে। কিন্তু তার এই আওয়াজের প্রতি তেমন কেউই গুরুত্ব প্রদান করলেন না। এবার তিনি অপেক্ষাকৃত উচ্চস্বরে আবারও বললেন, হে নবীর গৃহবাসীগণ, মহান আল্লাহ তাআলার নবীর সঙ্গে আমার বিশেষ প্রয়োজন রয়েছে, আমাকে ভিতরে আসার অনুমতি দিন। তার এমন ডাকাডাকিতে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন খুবই অসুস্থ, আপনি দয়া করে পরে আসুন, এখন আপনি আসতে পারবেন না। কিন্তু মালাকুল মউত হজরত আজরাইল আলাইহিস সালাম হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই কথার পরেও তিনি ফিরে না গিয়ে পুনরায় এমন গম্ভীর স্বরে আওয়াজ করলেন যে তাতে দরজা ও মাটি পর্যন্ত কেঁপে উঠল। এমন আওয়াজ শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে বুঝতে পারলেন দরজায় মালাকুল মউত এসে হাজির হয়েছে। তখন তিনি তার কন্যা ফাতিমাকে বললেন, লোকটিকে ভেতরে আসতে দাও, ইনি অন্য কেউ নয়, ইনি হচ্ছেন মালাকুল মউত। আমার কাছে আসার তিনি অনুমতি প্রার্থনা করছেন, উনি আমার জান কবজ করার জন্যই এখানে আসবেন, তাকে আসার অনুমতি দিয়ে দাও। অনুমতি পাওয়ার পর মালাকুল মউত ভেতরে প্রবেশ করে সসম্মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম জানিয়ে বললেন, হে আল্লাহর নবী, আল্লাহ তাআলা আমাকে আপনার নিকট এই কারণেই পাঠিয়েছেন যে আপনি যদি দুনিয়াতে থাকার ইচ্ছা প্রকাশ করেন তাহলে আরও যতদিন ইচ্ছা আপনি ততদিন এখানে অবস্থান করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই, আল্লাহ তাআলা এতে নারাজ হবেন না। আর আপনি যদি আল্লাহ তাআলার সান্নিধ্যে গমন করতে চান সেটাও আপনার ইচ্ছা, এখন আপনি কোন পথ গ্রহণ করবেন? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মালাকুল মউতকে বললেন, আমার এই পৃথিবীতে থাকার আর কোনো আগ্রহ নেই, আল্লাহ তাআলার সান্নিধ্যে গমন করার জন্য আমার মন অস্থির হয়ে রয়েছে। তবে শুধু আমার একটাই ভাবনা, আমি দুনিয়া থেকে বিদায় নেয়ার পর আমার অসহায় দুর্বল উম্মতগণের কি অবস্থা হবে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজরাইল আলাইহিস সালামের নিকট এই কথাটি প্রকাশ করার সঙ্গে সঙ্গেই জিবরাইল আলাইহিস সালাম সেখানে আগমন করলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম প্রদান করলেন। তাকে দেখে নবীজি বললেন, হে জিবরিল, আমার যে কোনো জটিল সমস্যা ও বিপদ আপদে আপনি এসে আমাকে পরামর্শ দিয়ে থাকেন, কিন্তু আমার জীবনের সবথেকে বড় বিপদের সময় আপনি আসতে এতটা দেরি কেন করলেন? মালাকুল মউত আমার রূহ কবজ করার জন্য অপেক্ষা করছে, কিন্তু আমি আমার উম্মতের মুক্তি ও নিরাপত্তার সুসংবাদ শ্রবণ করে নিশ্চিত মনে এই দুনিয়া থেকে বিদায় হতে চাই। শীঘ্রই আপনি মহান আল্লাহ তাআলার কাছ থেকে এই বিষয়টি জেনে এসে আমাকে অবহিত করুন। তখন জিবরিল আলাইহিস সালাম তৎক্ষণাৎ আল্লাহ তাআলার দরবারে গিয়ে হাজির হলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরজ পেশ করলেন। আল্লাহ তাআলা তার প্রিয় রাসূলের মনের বাসনা ও দুশ্চিন্তা দূর করার জন্য একটি সুসংবাদ দিয়ে জিবরাইল আলাইহিস সালামকে প্রেরণ করলেন। তো জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, হে আল্লাহর নবী, আপনার উম্মতের বিষয়ে আল্লাহ তাআলার ওয়াদা এই যে আপনি আপনার উম্মতকে নিয়ে বেহেশতে প্রবেশ করার পর অন্যান্য নবী রাসূলগণেরা তাদের উম্মত নিয়ে বেহেশতে প্রবেশ করবে। এই কথা শ্রবণ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মহান আল্লাহ তাআলার এই ওয়াদায় আমি খুবই খুশি হয়েছি, কিন্তু আমার মনে আরও শান্তি আসতো যদি আমি জানতে পারতাম আমার গুনাহগার উম্মতকে মহান আল্লাহ তাআলা কিভাবে জান্নাতে দাখিল করবেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম আবারও আল্লাহ তাআলার দরবারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আরজ নিয়ে হাজির হলেন এবং আল্লাহ তাআলার কাছ থেকে শ্রবণ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আল্লাহ তাআলার রাসূল, যদি আপনার কোনো উম্মত সারা জীবন গুনাহে লিপ্ত থাকে এবং সে যদি মৃত্যুর মাত্র এক বছর পূর্বেও তওবা করে, তবে আল্লাহ তাআলা তার সমস্ত জীবনের গুনাহ খাতা মাফ করে দেবেন এবং তাকে জান্নাতে দাখিল করবেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জিব্রাইল, এ কথায় আমি অনেক খুশি হয়েছি, কিন্তু এখানে একটি প্রশ্ন রয়েছে, আমার উম্মত মৃত্যুর নির্দিষ্ট তারিখ কি করে জানবে? এই অবস্থায় আমার উম্মতের কেমন ফায়দা হবে? তো নবীজির এই প্রশ্ন শুনে জিবরাইল আলাইহিস সালাম পুনরায় আল্লাহ তাআলার দরবারে হাজির হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা পেশ করলেন এবং আল্লাহ তাআলার নিকট থেকে নতুন প্রতিশ্রুতি নিয়ে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ তাআলা আপনার সন্তুষ্টির জন্য এই প্রতিশ্রুতি প্রদান করেছেন যে আপনার কোনো উম্মত যদি সারা জীবন গুনাহে লিপ্ত থেকে মৃত্যুর পূর্ব মুহূর্তেও যদি তার ভুল বুঝতে পারে এবং আল্লাহ তাআলার দরবারে খাস দিলে তওবা ও ক্ষমা প্রার্থনা করে, তবে মহান আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের পাপসমূহ ক্ষমা করে দেবেন এবং তাকে বেহেশতে প্রবেশ করাবেন। অতঃপর হে আল্লাহ তাআলার রাসূল, আপনার দুশ্চিন্তার কোনো কারণ নেই। মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন প্রতিশ্রুতি লাভ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরোপুরি নিশ্চিত হলেন। কিন্তু তখন হযরত জিবরাইল আলাইহিস সালামকে তিনি বললেন, আমার মন এখন অনেকটাই শান্ত হলো, তবে আমার উম্মতের বিষয়ে আরও তিনটি দাবি রয়েছে। এই বিষয়গুলির ব্যাপারে আমি জানতে চাই। এর জবাব পেলে আমি সম্পূর্ণ নিশ্চিত মনে আল্লাহ তাআলার দরবারে হাজির হতে পারব। মহান আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনের কথাগুলো জানতেন। সুতরাং সরাসরি আল্লাহ তাআলার পক্ষ থেকে এলহান এলো যে, হে আমার প্রিয় নবী, আপনার চিন্তার কোনো কারণ নেই। জেনে রাখুন, উম্মত হিসেবে তাদের প্রতি আপনার যে দরদ, অনুরূপ আমার বান্দা হিসেবেও তাদের প্রতি আমার দরদ কম নয়। আপনি যেমন তাদের সকল প্রকার কল্যাণ ও মঙ্গল কামনা করেন, অনুরূপ আমিও তাই করি। সুতরাং আপনার উম্মতের ভালোর জন্য আপনি যা কিছুই করতে চান না কেন, আমি সব কিছুই মঞ্জুর করব। সুতরাং আপনি যাবতীয় বিষয়ে আমার উপর সোপর্দ করে নিশ্চিত হন। তো মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন ভরসা পেয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মনে প্রশান্তি লাভ করলেন। অতঃপর তিনি বললেন, হে মালাকুল মউত, এখন আপনি আপনার দায়িত্ব নিশ্চিন্তে পালন করুন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতি প্রাপ্ত হয়ে মালাকুল মউত তার জান কবজ করার জন্য আত্মনিয়োগ করলেন। প্রথমে তিনি তার একটি হাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনার উপরে রাখলেন, তারপর তিনি তার কাজ শুরু করলেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার রং এক একবার এক এক রকম হতে লাগলো। জান কবজ করার ভীষণ কষ্টে তার সারা শরীর ঘেমে ভিজে গেল। তিনি মালাকুল মউতকে বললেন, হে মালাকুল মউত, আপনি একটু বিরত হন, আপনাকে আমি একটি কথা জিজ্ঞেস করতে চাই। মালাকুল মউত তখন বললেন, হে আল্লাহর রাসূল, আপনি কি কথা জানতে চান? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রূহ কবজে খুবই কষ্ট, আপনি কি আমার উম্মতদেরকে এরূপ কষ্ট দিয়ে জান কবজ করবেন? তখন মালাকুল মউত বললেন, হে আল্লাহ তাআলার নবী, এটা তো খুবই অল্প কষ্ট, এর চেয়েও দশ গুণ বেশি কষ্ট দিয়ে আমি জান কবজ করে থাকি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এত কষ্ট আমার দুর্বল উম্মতগণ কি করে সহ্য করবে? আপনি এক কাজ করুন, যত বেশি কষ্ট সম্ভব আপনি আমাকে দিয়ে দিন এবং আমার উম্মতদেরকে জান কবজ করার সময় কম কষ্ট দিবেন। তখন মালাকুল মউত বললেন, হে দরদি নবী, এই বিষয়ে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে না। আমার প্রতি মহান আল্লাহ তাআলার নির্দেশ রয়েছে যে যারা আপনার খাঁটি উম্মত হবে তাদের প্রাণ আমি একদমই খুবই আসানের সঙ্গে কবজ করব, যেন কোনো দুধের শিশু তার মায়ের কোলে মাতৃদুগ্ধ পান করতে করতে ঘুমিয়ে যায়। মালাকুল মউতের কথা শ্রবণ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিশ্চিত হলেন, তার মন প্রশান্তিতে ভরে গেল। একবার চিন্তা করে দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় উম্মতদের জন্য কতটা পরিমাণে চিন্তিত ও উদ্বিগ্ন ছিলেন এবং আমাদেরকেও কতটা বেশি ভালোবাসতেন যে নিজের মৃত্যুর সময় নিজের বিষয়ে এতটুকু চিন্তা ভাবনা না করে কেবলমাত্র এই উম্মতের বিষয় ভাবতে ভাবতেই দুনিয়ার জীবন হতে বিদায় নিয়েছেন। ইতোমধ্যে মালাকুল মউত নিজের কাজ সম্পূর্ণ করে ফেলেছেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রূহ মুবারককে সযত্নে নিয়ে আল্লাহ তাআলার দরবারে যাত্রা শুরু করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরলোক গমনের সংবাদ নিমিষের মধ্যেই সমগ্র মদিনায় ছড়িয়ে পড়ল। প্রত্যেক মুসলমানের কলিজা যেন চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, তাদের কলিজাটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল, তাদের পায়ের নিচের মাটি যেন এক ধাক্কায় সরে গেল। সকলের চোখ হতে অশ্রুর বন্যা বয়ে চলল। দুনিয়ার অন্তরস্থল হতে যেন এক অন্তর্ভেদে আর্তনাদ উত্থিত হয়ে গেল। আমাদের প্রিয় নবী আর এই ইহজগতে নেই। যে নবীর আবির্ভাবে এতটা আনন্দে আতিশয্যে বিশ্বজগৎ নেচে উঠেছিল, আজ সেই বিশ্বনবীর যাতনায় সমগ্র মুসলিম জগৎ চরমভাবে ভাষাহারা, দিশেহারা, বাকরুদ্ধ, শক্তিহীন, সামর্থ্যহীন, অসহায়, সম্বলহীন, অভিভাবকহীন ও চরম অসহায় হয়ে গেল। যেন সমগ্র মানব গোষ্ঠী, বিশেষ করে মদিনার মুসলমানগণ একেবারে রিক্ত নিস্তব্ধ হয়ে গেল। বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভক্ত, আজীবনের সঙ্গী ও সহচরগণ যারা তাকে প্রাণের চেয়েও বেশি মহব্বত করতেন, তারা নবীজির পরলোকের ঘটনায় কেউ কেউ বাকরুদ্ধ হয়ে গেলেন, কেউ বা শিশু বালকের মতো হাউমাউ করে কান্না শুরু করলেন।
সাহাবী আবদুল্লাহ ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মর্মান্তিক সংবাদ শুনে সহ্য করতে পারলেন না, তিনি সঙ্গে সঙ্গে প্রাণত্যাগ করলেন। মসজিদে নববীর মুয়াজ্জিন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশের মতো দিশেহারা হয়ে মদিনার পথে পথে ঘুরে বেড়াতে লাগলো এবং যাকেই দেখতে পেল তাকেই জিজ্ঞেস করতে লাগলো, তোমরা কি আমার নবীজিকে কেউ দেখেছ? সকলেরই একই অবস্থা, কে কাকে সান্ত্বনা প্রদান করবে? একজন ব্যক্তি ছিলেন না যে স্বাভাবিক অবস্থায় ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো জ্ঞানী ও বিচক্ষণ সাহাবী দিশেহারা হয়ে উন্মুক্ত তরবারি হাতে নিয়ে বলে বেড়াতে লাগলেন, আমার নবীজি মৃত্যুবরণ করেনি, তিনি মৃত্যুবরণ করতে পারেন না। যে বলবে তিনি মৃত্যুবরণ করেছে তাকে আমি হত্যা করে ফেলব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রধান সহচর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ আদায় করিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছুটা সুস্থ দেখে নিজের পরিবার পরিজনের খোঁজখবর নেয়ার উদ্দেশ্যে মদিনার উপকণ্ঠে তার গৃহে গিয়েছিলেন। তো সেখানে বসেই তিনি এই খবর পেলেন এবং এ খবর শুনে প্রচণ্ড যন্ত্রণায় তিনি একেবারে নীরব নিস্তব্ধ হয়ে গেলেন এবং হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার গৃহে এসে হাজির হলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র দেহ মোবারক একখানা পবিত্র চাদর দ্বারা ঢেকে রাখা হয়েছিল। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক উন্মুক্ত করে পরম শ্রদ্ধা ও ভক্তির সঙ্গে তার কপালে চুমু খেলেন। অতঃপর কাঁদতে কাঁদতে তিনি বললেন, হে আল্লাহর রসুল, আমার পিতামাতা আপনার উপর কুরবান হোক। আপনার জীবন যেমন পবিত্র, আপনার মৃত্যুও তেমন পবিত্র। আল্লাহ তাআলার শপথ, দ্বিতীয়বার আপনার আর মৃত্যু ঘটবে না। যে মৃত্যু আপনার জন্য নির্দিষ্ট ছিল, অতঃপর আপনি তার স্বাদ আচ্ছাদন করেছেন, আর কোনোভাবেই আপনাকে মৃত্যু স্পর্শ করতে পারবে না। অতঃপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়ে এসে যেখানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিশেহারার মতো ছটফট করছিলেন, সেখানে গিয়ে তিনি গম্ভীর অথচ শান্ত স্বরে বললেন, হে ওমর, সংযত হও, ধৈর্য ধারণ করো, মনে রেখো সকল মানুষকে একদিন মৃত্যুর স্বাদ আচ্ছাদন করতেই হবে। আমাদের নবীজি একজন মানুষ ছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শ্রবণ করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চেতনা ফিরে পেলেন। এদিকে পিতার মৃত্যুতে শোকাহত হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন, আমার পিতা আল্লাহ তাআলার দাওয়াত কবুল করে জান্নাতুল ফেরদাউসের সিংহাসনে আরোহণ করেছেন, কিন্তু হায় আফসোস, কে আমার এই সুখের খবর ফেরেশতা জিবরাইলের কাছে পৌঁছে দেবে? হে আল্লাহ তাআলা, তুমি আমাকে তোমার সাক্ষাতে ধন্য করো, যেন আমি আমার পিতার সাথে সাক্ষাৎ করতে পারি। এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শোকের আঘাতে একেবারে নির্বাক পাথর হয়ে গেলেন। তার বুকের মধ্যখানে শুধুমাত্র বিয়োগ যন্ত্রণার দীর্ঘশ্বাস বের হতে লাগলো। তিনি সম্পূর্ণ বাকরুদ্ধ হয়ে গেলেন। তো এইভাবে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহিয়সী বিবিগণ, আত্মীয় স্বজন এবং অনাত্মীয় আনসার এবং মুহাজিরগণদের প্রত্যেকেই নিজ নিজ মর্মব্যথায় নানারূপ বিলাপ ও দুঃখ প্রকাশ করতে লাগলেন। একমাত্র হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাড়া আর কেউই সুস্থ হয়ে থাকতে পারলেন না। তিনি এই মহাবিপদ সংকুল পরিবেশের মাঝেও অসীম ধৈর্যের পরিচয় দিয়ে জনগণদেরকে শান্ত এবং স্থির থাকার জন্য উপদেশ প্রদান করতে লাগলেন। তিনি বলতে লাগলেন, তোমরা যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পূজা করতে তারা জেনে রাখো তার মৃত্যু হয়ে গেছে, আর যারা আল্লাহ তাআলার উপাসনা করো তারা জেনে রাখো আল্লাহ তাআলা চিরস্থায়ী ও চিরঞ্জীব, তার কখনোই মৃত্যু হয় না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বললেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে বলেছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মানুষ ছাড়া আর অন্য কিছুই নন। তার পূর্বে সকল নবী রাসূলগণ মৃত্যুবরণ করেছেন। তিনিও যদি ইন্তেকাল করেন কিংবা শাহাদত বরণ করেন তবে কি তোমরা তোমাদের ধর্ম পরিত্যাগ করবে? জেনে রাখো, ধর্ম পরিত্যাগ করলে আল্লাহ তাআলার কোনো ক্ষতি হবে না। আল্লাহ তাআলা খুব শীঘ্রই কৃতজ্ঞদের পুরস্কৃত করবেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বিজ্ঞতা সুলভ সময় উপযোগী উপদেশ যথেষ্ট কার্যকর হল। শোকাহত ও দুঃখে ভারাক্রান্ত দিশেহারা মুসলমানগণ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই উপদেশ বাণীর ফলে যেন স্বস্তি ফিরে পেল। প্রায় সকল সাহাবীগণই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মৃতদেহ জমিনের ওপর থাকতেই একজন সুযোগ্য প্রতিনিধি বা খলিফা নির্বাচনের গুরুত্ব অনুধাবন করলেন এবং সেই দিকেই মনোনিবেশ করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরলোক গমনের পর কে হবে মুসলিম জাহানের খলিফা, এই বিষয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি কোনো আদেশ বা নির্দেশ প্রদান করেননি। এই জন্য শঙ্কা দেখা দিল যে এই বিষয়ে হয়তো মুসলিম মিল্লাতের মাঝে অনৈক্য ও অন্তর্কন্দলের দেখা দিতে পারে। এই কারণে চিন্তাশীল ও বিবেকবান সাহাবাগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাফন কাফন সম্পূর্ণ হওয়ার আগেই এই বিষয়ে সুরাহা করার প্রয়োজনীয়তা অনুভব করলেন। বিষয়টি নিয়ে আলোচনা শুরু হতেই কিছুটা বিতর্ক দেখা দিল। আনসার ও মুহাজিরগণদের মধ্যে উভয় পক্ষ হতেই নিজ নিজ খেয়াল মতো নিজেদের মাঝে যোগ্যতার অধিক দাবিদার বিবেচনায় খেলাফতের দাবি উঠল। এ নিয়ে কিছুটা কথা কাটাকাটিও শুরু হয়ে গেল। শেষ অবধি এটি একটি অবাঞ্ছিত ঘটনার জন্ম দিতে পারে মনে করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম প্রস্তাব করলেন এবং সর্বপ্রথম তিনি নিজেই তার হাত বাড়িয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে বায়াত গ্রহণ করলেন। হযরত ওমরের দেখা দেখি অন্য সকলেই তার হাতে হাত রেখে আনুগত্য মেনে নিলেন। আনসার মুহাজির নির্বিশেষে সকলেই অকপটে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যোগ্য প্রতিনিধি বা খলিফা হিসেবে মেনে নিলেন। এ নিয়ে আর কোনো দ্বন্দ্বের অবকাশ থাকল না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরলোক গমনের পর তার দাফন কাফনের কাজ শুরু হয়ে গেল। নবীজির পালক পুত্র জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মুবারকের উপর পর্দা টানিয়ে ধরলেন। এরপর নবীজির গোসলের আয়োজন শুরু হয়ে গেল। তার গোসলের ব্যবস্থা গৃহের ভেতরেই করা হলো। এই সময় আনসার সাহাবীদের মধ্যে একজন বৃদ্ধ সাহাবী ঘর থেকে বের হয়ে বললেন, নবীজির এই গোসলের কর্মকাণ্ডে আমিও শরিক হতে চাই।
তখন আনসার ইবনে খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও ভেতরে ডাকা হলো। তিনি কলসি ভরে ভরে পানি আনতে লাগলেন এবং হযরত উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র দেহে পানি ঢালা শুরু করে দিলেন। কিন্তু নবীজির দেহ মোবারক সম্পূর্ণ উন্মুক্ত করে গোসল করানো হয়নি, যেমনটা আমরা মৃত ব্যক্তিদেরকে করে থাকি। ওনাকে কাপড়ের উপর দিয়েই গোসল করানো হয়েছিল। ওনার সতর সম্পূর্ণ ঢাকা ছিল এবং ওনাকে কাপড়ের উপর দিয়েই গোসল করানো হয়েছে। তো এই সময় উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, হে আল্লাহর নবী, আমার পিতামাতা আপনার উপর কুরবান হোক। হে আল্লাহর রাসূল, আপনার পরলোক গমনে আমরা এমন জিনিস হারালাম যা আমরা আর কখনোই ফিরে পাব না। আজ থেকে রিসালাতের গোপন খবর ওহির দরজা সম্পূর্ণ বন্ধ হয়ে গেল। হে আল্লাহর নবী, আপনার এই প্রস্থান বিশ্ববাসীর জন্য এক মহা শোকবার্তা এবং চরম বিপদ সংকেত। আপনার নিকট হতে আমরা ধৈর্য ধারণ করার শিক্ষা না পেলে আজ হয়তো আমরা গুংরে গুংরে কান্না করতাম। হে আল্লাহ তাআলার পরম বন্ধু, আমার মা বাবা আপনার উপর কুরবান হোক। আমাদের অনুরোধ, আল্লাহ তাআলার দরবারে আমাদের কথা যেন আপনি স্মরণ রাখবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশ মুবারক গোসল করাতে শুরু করলেন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই ছেলে তাদেরকে সাহায্য করতে লাগলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, হে আল্লাহর রাসূল, আমার পিতামাতা আপনার উপর কুরবান হোক। হে আল্লাহর নবী, আপনার দেহ মুবারকের মতো এত সুঘ্রাণ আমি আর কখনোই পাইনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভক্তবৃন্দ কাঁপতে কাঁপতে তার দেহ মুবারকের গোসল কার্য সম্পন্ন করতে লাগলেন। গোসল শেষে তিনখানা সুতি কাপড় দ্বারা তার কাফনের ব্যবস্থা করা হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মুবারক কোন স্থানে দাফন করা হবে এ নিয়ে সাহাবা একরামদের মধ্যে নানা বিতর্ক দেখা দিল। শেষ পর্যন্ত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস বর্ণনা করলেন। তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, নবী রাসূলগণ যেখানে প্রাণত্যাগ করেন সেখানেই তাদেরকে দাফন করতে হয়। তাছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরূপ ওসিয়ত ছিল যে, তোমরা আমাকে এমন স্থানে দাফন করবে যেখানে জনগণ একে যেন মসজিদ বানাতে না পারে। এই দুইটি কথার উপর ভিত্তি করেই হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রাণত্যাগ করেছেন সেখানেই তার সমাহিত করার ব্যবস্থা করা হলো। কবরের তলদেশ সামান্য সিক্ত ছিল, সুতরাং তিনি যে বিছানায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন কবরে তা বিছিয়ে দেয়া হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোসল ও কাফন শেষ হলে জনগণ তার নামাজ আদায় করার জন্য চতুর্দিক থেকে বন্যার পানির মতো ভেঙে আসতে শুরু করলো। পবিত্র দেহ ঘরে রক্ষিত ছিল। এখন নবীজির জানাজা কে পড়াবেন? কারো সাধ্যে নেই যে এই মহামানবের ওপর জানাজার নামাজ পড়ানোর। তাই সিদ্ধান্ত হলো একা একা ইমাম ছাড়াই জানাজার নামাজ আদায় করতে হবে। তাই দলে দলে মানুষ ঘরের ভেতরে প্রবেশ করে পৃথক পৃথকভাবে জানাজার নামাজ আদায় করতে লাগলেন। এই নামাজের কোনো ইমাম ছিলেন না। প্রথমে আহলে বায়াত অর্থাৎ নবীজির পরিবারের সদস্যরা, এরপর মুহাজিরগণ, তারপর আনসারগণ, তারপর অন্যান্য পুরুষ এবং অন্যান্য নারীগণ, তারপর নাবালিক জানাজার নামাজ আদায় করতে থাকলেন। মঙ্গলবার দিবাগত সারা রাত এবং বুধবার সারা দিন জানাজার নামাজ আদায় চলল। অতঃপর বুধবার দিবাগত রাতে পরলোক গমনের বত্রিশ ঘন্টা পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কবর দেয়া হলো।
হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু, ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাহু, উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলাহু এবং আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলাহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র লাশ মুবারককে কবরের মধ্যে রাখলেন। অতঃপর সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাটি দ্বারা মানুষের চোখের আড়াল করে দেয়া হলো। আর এভাবেই সমাপ্ত হলো আমাদের প্রিয় নেতার সমাধি। তো সম্মানিত ভাই বোনেরা, আশা করছি ভিডিওটি অবশ্যই আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে তা অন্যদের মাঝে অবশ্যই শেয়ার করে দিবেন। আর এরকম শিক্ষণীয় ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।